নরসিংদী জেলা। আজকের ভিডিও হচ্ছে আমাদের নরসিংদী জেলা নিয়ে ইতিহাস ও ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। তো আমি মিলন আছি আপনাদের সাথে পুরো ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন এখন আমরা ভিডিওতে চলে যাই। নরসিংদী জেলার সৌন্দর্য ও ইতিহাস। নরসিংদী বাংলাদেশের মধ্য অঞ্চলের একটি উল্লেখযোগ্য জেলা, যা তার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব এবং শিল্প সংস্কৃতির জন্য পরিচিত। ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এই জেলা দেশের অন্যতম ও আঞ্চলিক হিসেবে বিবেচিত। ইতিহাসের আঙ্গিনায় নরসিংদীর নাম করার পেছনে রয়েছে একটি প্রাচীন কিংবদন্তি। কথিত আছে, একসময় এখানে নরসিংহ নামে এক বিখ্যাত সাধক বসেছিল, যার নাম থেকে এই জেলার নামকরণ করা হয়। তবে ইতিহাস ইতিহাসবিদদের মতে নরসিংদী শব্দটি সংস্কৃত নরসিংহ থেকে উদ্ভব হয়েছে। ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলটি কৃষি বাণিজ্য বিশেষ ভূমিকা পালন করেছিল। উনিশশো আটচল্লিশ সালে এটি জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সৌন্দর্য এক প্রকৃতি ভাঙ্গার নরসিংদী জেলার প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এখানকার সবুজ প্রান্তর এবং নদীর ধার কৃষিক্ষেত্রের মানুষকে মনোমুগ্ধ করে। ড্রিম হলিডে পার্ক শহরের নিকটবর্তী ড্রিম হলিডে পার্কটি শিশু থেকে শুরু করে সকল বয়সী ক্ষেত্রের মানুষদের আকর্ষণীয় একটি পর্যটক কেন্দ্র। ওয়ারি বটেশ্বরী নরসিংদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। এটি বাংলাদেশের সভ্যতার প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। খ্রিস্টাব্দের চারশো পঞ্চাশ থেকে পাঁচশো অব্দি প্রস্থলে মুদ্রা, পাত্র ও অন্যান্য নিদর্শন পাওয়া গেছে। মনোরম গ্রামীণ পরিবেশ। নরসিংদীর গ্রামগুলোতে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিতি। ধান ক্ষেত, খাল বিল এবং গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা পর্যটকদের মুগ্ধ করে। শিল্প ও সংস্কৃতি। নরসিংদী জেলা বাংলাদেশের শিল্প উন্নয়নের বিশেষ ভূমিকা পালন করে। এখানে তাঁতশিল্প ব্রাহ্মণবাড়িয়ার মতো দেশব্যাপী পরিচিত। শীতলক্ষ্যা নদীর তীরবর্তী এই অঞ্চলে পাট শিল্প এবং কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পর্যটনের অপার সম্ভাবনা। নরসিংদী জেলা পর্যটন ক্ষেত্রে অপার সম্ভাবনা। পর্যটক শিল্পের বিকাশের সরকারি উদ্যোগ এবং উন্নত পরিবহন ব্যবস্থা এই অঞ্চলের আরও বেশি পর্যটক আকর্ষণ করতে পারে। উন্নয়ন ও ভবিষ্যৎ। বর্তমানে নরসিংদী জেলা কৃষি, বাণিজ্য এবং পর্যটক ক্ষেত্রে উন্নয়নের পথে এগিয়ে চলছে। সরকার এবং স্থানীয় জনগণের যৌথ প্রচেষ্টায় এটি একটি উন্নত এবং আধুনিক জেলায় রূপ নিতে সক্ষম।
নরসিংদী জেলা ও তার ঐতিহ্য, গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিক পরিকল্পনা এবং প্রচারণার মাধ্যমে এই জেলা আরও বেশি দেশ বিদেশের পর্যটকের কাছে পরিচিতি পেতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।